তো আপনারা দেখলেন কোনো রকম ডিম ছাড়া এত সুন্দর একটা কেক বানিয়ে নিলাম, তাও আবার জলের ভাপে। আপনাদেরকে অল্প একটু কেটে দেখাচ্ছি, কারণ কি এটা আমি এখন কাটবো না, সাইডটা অল্প একটু কেটে আপনাদেরকে দেখাই। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এই যে ডিম ছাড়াও যে এত সুন্দর একটা কেক হতে পারে, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। কতটা জালিদার হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই সামনেই বলতে বলতে কিন্তু ডিসেম্বর মাস চলে এলো। আজকে বানাবো সুজির কেক, তাও আবার কোনো রকম ডিম ছাড়া, একদমই সহজ পদ্ধতিতে জলের ভাপে। চলুন কিভাবে বানাচ্ছি এত সুন্দর কেকটি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি এক বাটি সুজি। তো এটা নর্মালি যে প্যাকেট সুজি হয় ওইটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। ওয়ান টেবিল স্পুন নিয়েছি গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে সুজি যতখানি নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি চিনি। এখানে নিয়েছি টক দই। টু টেবিল স্পুন মতন আমি টক দই দিয়ে দিয়েছি। কেকটা সফট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন সাদা তেল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। নর্মাল জল ব্যবহার করেছি। সমস্ত কিছু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। কেকটা সুন্দর ফ্লেভার আনার জন্য এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি ভ্যানিলা এসেন্স। এইভাবে আমি এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, দিলে সুজিটা কিন্তু ভিজে যাবে আর অনেকটাই ফুলে যাবে। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট রেস্টে রাখার পর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর একটুখানি জল লাগবে।
জলের বদলে আপনারা দুধটাও দিতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ আর দই ব্যবহার করেছি, দুধ এক্সট্রা ভাবে দেওয়ার আর প্রয়োজন নেই। এবার একটা মিক্সির জার নিয়েছি, এটা আমি মিক্সির জারে নিয়ে নেব। ওয়ান স্পুন দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। দুটো আঙ্গুলের মধ্যে যতটুকুনো খাওয়া সোডা ওঠে এক চুটকি খাওয়া সোডা দিচ্ছি। অল্প অল্প চালিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, মিক্সিতে দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে একটা মোল্ড নিয়েছি, তেলটাকে ব্রাশ করে নিচ্ছি চারদিকে, খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নেব। এবার আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি এর মধ্যে। এটা একটু গ্যাপ আছে কিন্তু অনেকটাই ফুলে উঠবে এটা। একটু ঝাঁকিয়ে নিচ্ছি ভেতরে যাতে কোনোভাবে বাতাস না থাকে। কিছু চেরি নিয়েছি, কিছু কুচনো আমন্ড নিয়েছি। জলটা আগে থেকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি, এর উপরে এটা বসিয়ে দিলাম। উঁচু একটা গামলি এইভাবে চাপা দিয়ে দেব। এইভাবে জলের ভাপে আমি কুড়ি মিনিট ভাপিয়ে নেব। কুড়ি মিনিট এইভাবে ভাপিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। আর একটা কাঠি দিয়ে আমি চেক করে নেব। কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু কেকটা ভেতর থেকেই কুক হয়ে গেছে সুন্দরভাবে। এবার এটা নাবিয়ে আমি ঠান্ডা করে নেব। নাবিয়ে এনেছি, এটাকে আমি বাইরে রেখে ঠান্ডা করে নেব। কেকটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আপনা আপনি সাইড থেকে ছেড়ে আসবে, কোনোভাবে ছুরি দিয়ে ছাড়ানোর প্রয়োজন নেই। এই যে দেখুন, এখনো গরম আছে, একটু সাবধানে এটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
তো আপনারা দেখলেন কোনো রকম ডিম ছাড়া এত সুন্দর একটা কেক বানিয়ে নিলাম, তাও আবার জলের ভাপে। আপনাদেরকে অল্প একটু কেটে দেখাচ্ছি, কারণ কি এটা আমি এখন কাটবো না। সাইডটা অল্প একটু কেটে আপনাদেরকে দেখাই। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এই যে ডিম ছাড়াও যে এত সুন্দর একটা কেক হতে পারে, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। কতটা জালিদার হয়েছে দেখুন। অসম্ভব সুন্দর কেকটা, এত সহজে বানিয়ে নিতে পারলাম, আপনারা দেখলেন। অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।